Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to my channel Cooking Studio MayerAchol. আজ আমি আপনাদেরকে দেখাবো ফলি মাছের কোপ্তা। হ্যাঁ ভিউয়ার্স, ফলি মাছের কোপ্তা কিভাবে বানাতে হয় সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেই ফলি মাছের কোপ্তা কিভাবে তৈরি করতে হয়।
ফলি মাছের কোপ্তা করার জন্য এখানে আমি একটি মাঝারি সাইজের ফলি মাছ নিয়ে নিয়েছি। এখন আমি এই ফলি মাছটা পরিষ্কার করার প্রসেসিংটা আপনাদেরকে দেখাবো যে এটা কিভাবে পরিষ্কার করতে হয়। আমি একটি বোলের মধ্যে পানি দিয়ে নিব। এই পানির মধ্যে আমি ফলি মাছটা রেখে দিব। আমি ফলি মাছটা পানির মধ্যে রাখার কারণ এই যে আমার ফলি মাছটা শুকিয়ে থাকে, অনেক সময় ফলি মাছটা শুকিয়ে থাকে। তো ফলি মাছটা এভাবে পানির মধ্যে রেখে দিলে কিছুক্ষণ উপরের চামড়াটা নরম হয়ে যায়, আঁশটাগুলো নরম হয়ে যায়। নরম হয়ে গেলে আমার আঁশটাগুলো ছাড়াতে সুবিধা হবে। এখন আমি এটা তিন থেকে চার মিনিটের মতো একটু পানিতে, নর্মাল পানিতে ভিজিয়ে রাখলেই হবে আমার। এখন আমি এই মাছের আঁশটাটা ছাড়াবো। আমার তিন মিনিটের মতো হয়ে গেছে। মাছের আঁশটা ছাড়ানোর জন্য এমন একটি মাছের আঁশটা ছাড়ানোর যন্ত্র লাগবে। এটা আপনারা বাজারেই কিনতে পাবেন। যদি আপনারা বাজারে কিনতে না পান বা আপনাদের কাছে এরকম যন্ত্র না থাকে, তাহলে আপনারা আপনাদের যদি দুইটা ফলি মাছ যদি আপনারা কিনে থাকেন বা বানিয়ে থাকেন যে দুইটা ফলি মাছের কোপ্তা বানাবেন, তাহলে আপনারা একটা মাছের মাথাটা কেটে নিবেন। এভাবে কেটে নেওয়ার পরে এই মাছের মুখটা এরকম করে হা করে নেবেন, এমন হা করে নেবেন। হা করে তারপরে এই পানির মধ্যেই আপনারা আঁশটাটা ছাড়িয়ে নেবেন, ঠিক এইভাবে। দেখুন আপনারা হা করে নিয়ে ওই জায়গাটা হাত দিয়ে চাপ দিয়ে ধরে রাখতে হবে, ধরে রেখে এইভাবে ছাড়িয়ে নেবেন। ফলি মাছের আঁশটাটা আসলে খুব সূক্ষ্ম হয়, তো এটা ছাড়াতে একটু কষ্ট হয়। দেখুন কি সুন্দরভাবে আমাদের আঁশটাগুলো উঠে যাচ্ছে। আমাদের যে এরকম একটি যন্ত্র লাগবে তা না, আমাদের যন্ত্র ছাড়াও কিন্তু আমরা আঁশটাটা উঠাতে পারছি খুব সুন্দরভাবে। এভাবে সুন্দর করে ঘষে ঘষে উঠিয়ে নেবেন। পানির মধ্যে একটু ঘষা দিলে ভালো হয় কি, উপরে আর ছিটাছিটি হয়ে যায় না, ছিটে বিভিন্ন জায়গা চলে যায় না। এখন আমি একটু যন্ত্রটা দিয়েও ছিট মানে উঠানো দেখাচ্ছি, দুটা দিয়ে দেখাচ্ছি। আপনাদের যেটা ভালো হয়, যেটা সুবিধা মনে হয় সেটা দিয়ে করতে পারেন।
এমন করে সুন্দর করে সম্পূর্ণ মাছের আঁশটাটা আপনারা ছেড়ে নেবেন। দেখুন ভিউয়ার্স, আমার মাছের আঁশটাটা ছাড়ানো হয়ে গেছে। সুন্দরভাবে কিন্তু আমি ছাড়িয়ে ফেলেছি, কোনো দিকে আর কোনো আঁশটা নেই। এখন আমি মাছটা কেটে ফেলবো। আপনারা বটি দিয়েও কাটতে পারবেন, আমি এখানে সিজার ব্যবহার করেছি। এভাবে প্রথমে আমি মাথাটা কেটে ফেলবো, মাথার অংশটা কেটে ফেলবো, তারপরে আমি সাইডের যে কাঁটাগুলো আছে সেগুলো কেটে ফেলবো। এভাবে আমি সাইডের কাঁটাগুলো কেটে ফেলবো সব। হয়ে গেছে আমার সাইডের কাঁটাগুলো ফালানো। এখন আর আমার কোনো কিছু ফালানোর দরকার নেই, আর শুধু ভিতরে ময়লাটা বের করে ফেলবো আর ধুয়ে নিব সুন্দর করে। সুন্দর করে ধুয়ে নিলেই হবে। মাথাগুলো আমাদের তেমন কাজে আসে না কোপ্তা করার সময়। মাছটা ধোয়ার পরে মাছটা আমি একটি শিলপাটার মধ্যে নিয়ে নিব। এভাবে শিলপাটার মধ্যে নেওয়ার পরে শিলপাটার এক সাইড দিয়ে আমি এভাবে থেতলে নিব। থেতলে নিতে হবে আমার দুই সাইডে, এই সাইডটাতে আর ওই সাইডে। মাঝ বরাবর আমি খুব কম মানে খুব কম চাপ দিব, কারণ মাঝ বরাবর কাঁটাটা থাকে। বেশি চাপ দিলে, বেশি ই করলে আমার উপরের যে চামড়াটা থাকে সেই চামড়াটা ছিঁড়ে যাবে। এখন আমি এটা উল্টিয়ে আবার একটু থেতলে নিব। উল্টিয়ে উল্টিয়ে বারে বারে উল্টিয়ে উল্টিয়ে আমার এটা মানে থেতলা করে নিতে হবে। আপনারা ভালো করে মাছটা থেতলিয়ে নেবেন, সব দিকে ভালোভাবে থেতলাতে হবে। সব দিকে ভালোভাবে থেতলানো হলেই তাহলে চামড়া থেকে ভেতরের যে মাছগুলো থাকে সেই মাছগুলো কাটাটা আর মাছগুলো সুন্দরভাবে বেরিয়ে আসবে। দেখুন আপনারা যে কিভাবে বেরিয়ে আসছে। এভাবে সম্পূর্ণটুকু থেতলিয়ে নেবেন। আপনারা বেশি ভয় পাবেন না যে মাছের চামড়াটা ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে না, কারণ এটা মাছের চামড়াটা একটু শক্তই থাকে। তারপরও চিতল মাছের চামড়াটা আরো বেশি শক্ত থাকে। চিতল মাছের চামড়াটা আরো কম ছেঁড়ার ভয় থাকে, এটা একটু ছেঁড়ার ভয় থাকে, তারপরেও তো থেতলাতে হবে, না থেতলালে তো মাছটা থেতলো করার পরে আমরা এরকম করে সাইডে যে বেরিয়ে যায় যে ভিতরের মাংসটুকু, মাছের যে ভিতরে নরম মাছটুকু ভিতরের, সে ভিতরের মাছটুকু বের করে নিব। আমি এখানে ভিতরে কাঁটাটাও বের করে ফেলেছি। তারপর একটি চামচ দিয়ে এরকম করে ধরে লেজের সাইডটা এরকম করে ধরে এভাবে কেচে নিব। সম্পূর্ণটুকু মাছ আমরা এভাবে কেচে নিব। এতে করে চামড়ার মধ্যে কোনো কাঁটাও যা যে কাঁটাগুলো লেগে থাকে সে কাঁটাগুলো মানে বের হয়ে যাবে। চামচটার মধ্যে সম্পূর্ণ কাঁটাটা চলে যাবে আর ভিতরের যে মাছের গোশটুকু থাকে সেই মাছটুকু বের হয়ে যাবে। চামড়াগুলি আমরা পানির মধ্যে এভাবে ভিজিয়ে রেখেছি যেন শুকিয়ে না যায়। এখন আমরা যে মাছগুলোর ভিতরের যেই গোশগুলো বের করে নিয়েছিলাম, নরম মাংসগুলো মাছের ভিতরের, সেই মাছগুলো আমরা এখন বেছে নিব। কাটা যেন না থাকে সেরকম করে অল্প অল্প করে নিয়ে আমরা কাঁটাগুলো বেছে নিব, কারণ ফলি মাছে যথেষ্ট কাঁটা থাকে। এরকম করে অল্প অল্প করে নিয়ে এরকম করে মাছটা বেছে নিব। সবগুলো মাছ আমরা এভাবে বেছে নিব। ভিউয়ার্স, আমার মাছগুলো বাছা হয়ে গেছে। দেখুন, আমি কাঁটাগুলো ছেড়ে সম্পূর্ণ ছেড়ে নিয়েছি, বড় কাঁটা ছোট কাঁটা আলাদা করেও ফেলেছি। এই দেখুন, এগুলো হলো আমার বড় কাঁটা আর এগুলো হলো আমার ছোট কাঁটাগুলো। ছোট কাঁটাগুলোর মধ্যেও যথেষ্ট মানে মাছের গোশগুলো, মানে নরম মাছগুলো লেগে আছে। এখন আমি এই মাছগুলো যেগুলো আমি বেছে নিয়েছি, কাঁটা ছাড়িয়ে নিয়েছি, এগুলো এখন আমি মেখে নিব পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা দিয়ে। চলুন তাহলে দেখে নিই কিভাবে মেখে নিব। ভিউয়ার্স, আমি এখন এই মাছগুলোর মধ্যে পেঁয়াজ দিয়ে নিব। পেঁয়াজ আমি এখানে দিয়েছি মেজারমেন্ট কাপের চার কাপ পেঁয়াজ কুচি করে নিয়েছি, একেবারে কুচি কুচি করে নিয়েছি।
আমি আরেকটা কথা বলে দিচ্ছি আপনাদের, আমি কিন্তু মাছ নিয়েছি পাঁচটা, পাঁচটা মাঝারি সাইজের মাছ নিয়েছি। এক কেজি পরিমাণ হয়েছে আমার পাঁচটা মাছ, আমার এক কেজি পরিমাণ হয়েছে, এক কেজি মাপে হয়েছে আর কি। তো এর জন্য আমি এই মাছগুলো, নরম মাছগুলোর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে নিলাম চার কাপ মেজারমেন্ট কাপের। এখন ধনিয়া পাতা আমি এখানে দিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপে তিন কাপ, তিন কাপ পরিমাণে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে নিয়েছি। আমি একটু বেশি পরিমাণে ধনিয়া পাতা দিয়েছি এখানে, কারণ আমি মাছের যেহেতু আমি যথেষ্ট কাটা বের করে ফেলেছি, আমার মাছের ভিতরে যে নরম মাছটুকু, গোশটুকু আর কি মাছের, ওটা কমে এসেছে, আমার ওটা মাছের আকৃতি আনতে হবে, তাই আমি ধনিয়া পাতা একটু বেশি পরিমাণে দিয়েছি। আপনারা যদি একটু কম দিতে চান কোনো প্রবলেম নেই, আপনারা দিতে পারেন। সেক্ষেত্রে আপনারা পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। আচ্ছা, এখন আমি এর মধ্যে দিয়ে নিব কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আমি মাঝারি সাইজের আটটা কাঁচামরিচ নিয়েছি, খুব কুচি কুচি করে কেটে নিয়েছি। টেবিল চামচের তিন চামচ পরিমাণে সয়াবিন তেল, লবণ দিয়ে নিব এখন আমি। লবণ আমি এখানে দিয়েছি দুই চামচের মতো লবণ দিয়েছি, দুই চা চামচের মতো, আপনারা স্বাদ মতো দিয়ে নিতে পারেন কম বেশি করে। এখন আমি এখানে দিয়ে দিব হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া আমি হাফ চা চামচ দিয়েছি। এখন আমি দিয়ে নিব এর মধ্যে মরিচের গুঁড়া। মরিচ গুঁড়াও আমি দিয়ে নিব হাফ চা চামচ। এখন আমি এটা ভালো করে মেখে নিব হাত দিয়ে, সুন্দর করে মাখিয়ে নিতে হবে যেন সুন্দরভাবে মাছটুকু, পেঁয়াজ, ধনিয়া পাতা সব ভালোভাবে মেখে যায়, এমন করে আমি মেখে নিব। ভিউয়ার্স দেখুন, আমি এটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি, সবকিছু একসাথে একদম মেখে গেছে, পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা। মাছটাও কিন্তু ভালোই দেখা যাচ্ছে এখন, মাছটাও একদম সবকিছুর সাথে মেখে গেছে। এ পর্যায়ে আপনারা মনে করবেন আপনাদের আর মাখার প্রয়োজন নেই, আপনাদের মাখা হয়ে গেছে। এখন আমি যেহেতু পাঁচটা মাছ নিয়েছি, আমি পাঁচটা পরিমাণে, আমার পাঁচটা মাছই একই সাইজের, তো আমি পাঁচ ভাগ করে নিব এই মিশ্রণগুলো, সমান ভাগে পাঁচ ভাগ করে নিব।
দেখুন ভিউয়ার্স, আমি সুন্দরভাবে পাঁচ ভাগে ভাগ করে নিয়েছি, সমান ভাগে। এখন আমি এই পাঁচ ভাগে ভাগগুলো এক একটা ভাগ আমি এক একটা মাছের যে ছালগুলো বেছে রেখেছিলাম ভিউয়ার্স, আমি পানি থেকে চিপড়িয়ে নিয়েছি ছালটাকে, মাছের ছালটাকে চিপড়িয়ে তারপরে সুন্দর করে এখানে আমি বিছিয়ে নিয়েছি। বিছানোর পর এখন আমি একটা ভাগ আমি এই মাছের মধ্যে সুন্দর করে দিয়ে দিব। একটু একটু করে আমার দিতে হবে, সম্পূর্ণটুকু দিলে ভালোভাবে ভাগটা বসা বসানো যাবে না, সুন্দরভাবে মাছ আকৃতি বসবে না। তাই অল্প অল্প করে দিয়ে এভাবে সমান করে দিতে হবে, তাহলে সুন্দরভাবে একটা মাছের আকৃতি চলে আসবে। আসলে কি এভাবে চিতল মাছের কোপ্তাও করা যায় ফলি মাছের মতো। ফলি মাছের কোপ্তাটা আসলে টেস্টটা অনেক বেশি হয় চিতল মাছের চাইতে, আর চিতল মাছের ছালটাও যথেষ্ট মোটা থাকে, আর ফলি মাছের ছালটা অতটা মোটা না, এর জন্য টেস্টটাও এটা বেশি হয়, আর এটার মাছের স্বাদটাও অন্যরকম থাকে, মজা হয় অনেক। হ্যাঁ, এরকম করে আমি সুন্দর করে বিছিয়ে নিব। এভাবে এখন সুন্দর করে টেনে আমি ভেতরের অংশটুকু ঢেকে দিব। যতটুকু সম্ভব আপনাদের এভাবে ঢেকে দিবেন। ভিউয়ার্স দেখুন, আমার মাছগুলো সব বানানো হয়ে গেছে কোপ্তা। আমি সবগুলো মাছের আকৃতি বানিয়ে ফেলেছি। এখন আমি এই কোপ্তাগুলো ভেজে ফেলবো। তেলের মধ্যে আমি ফ্রাই করে নিব। চলুন তাহলে দেখে নিই কিভাবে ফ্রাই করতে হবে। আমি ভাজার জন্য একটি পাত্রের মধ্যে তেল দিয়ে নিচ্ছি। একটু বেশি পরিমাণেই তেল দিচ্ছি আমি। আমি দেড় কাপ পরিমাণে দিয়ে নিয়েছি। এখন আমি এই তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গরম হয়ে গেলে আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিব। তেলটা একটু বেশি পরিমাণে গরম করে নিতে হবে, কারণ এটা হলো মাছ, কারণ মাছের তেল যেন গরম না হলে কিন্তু মাছটা নিচে লেগে যায় মাছ ভাজার সময় তেলটা যদি ভালোভাবে গরম না হয়। হ্যাঁ, আমি একটু ছিটিয়ে দেখেছি আমার মাছ তেল মাছে মাছটা যেখানে আমি দিব এই তেলের মধ্যে এটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে ঢেলে দিব। আমি এখানে বেশি না, দুইটা দুইটা করে আমি ভেজে নিব। ভিউয়ার্স, আমি এখানে দুইটা মাছ দিয়ে নিয়েছি। খুব সাবধানে দিতে হবে, কারণ তেলটা যথেষ্ট গরম থাকবে। দুইটা দুইটা করে আমি মাছগুলো ভেজে নিব। এরকম করে আমি খুব অল্প পরিমাণে ভাজবো, খুব ডিপ ফ্রাই করব না, কারণ আমার অল্প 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 করে আমি ভেজে জাস্ট উপরটুকু আমি ভেজে নিব। ভেজে নেওয়ার পর আমি নামিয়ে তারপর এটা পিস পিস করে আবার ভাজ ভেজে নিব। আমার এক সাইড সম্ভবত হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। আঁচটা অবশ্যই মিডিয়াম থেকে কমিয়ে রাখবেন। যখন মাছগুলো দিবেন তখন আঁচটা মিডিয়াম থেকে কমিয়ে দিবেন। উপরে চামড়াটা যদি একটু সরে যায় ভয় পাওয়ার কিছু নেই, আপনার মাছ খুলে যাবে না। এরকম করে একটু ফ্রাই করে নেবেন। মাছের কোপ্তাগুলো আমি আবার একটু উল্টিয়ে দিব। আমার হয়ে গেছে ভাজা। দেখেছেন খুব কম পরিমাণে কিন্তু আমি ভেজেছি, জাস্ট উপরেটুকু একটু লালচে কালার চলে আসছে তখনই আমি উঠিয়ে ফেলবো। ভিতরে কিন্তু এখনো আমার সম্পূর্ণ কাঁচাই রয়েছে, উপরটুকু জাস্ট আমরা ভেজে নিয়েছি। এখন আমি এটা উঠিয়ে ফেলবো।
ভিউয়ার্স, আমার মাছের কোপ্তাগুলো রেডি হয়ে গেছে। এখন এই অবস্থায় আপনারা এটা ফ্রিজে রেখে দিতে পারেন, ডিপ ফ্রিজে, এয়ারটাইট বক্সে বা র্যাপ করে সুন্দর করে র্যাপ করে রেখে দিতে পারেন। তো এইভাবে রেখে দিলে যখন আপনার মেহমান আসবে বা আপনার যখন খেতে মন চাবে তখনই আপনি বের করে দুইটা ভাবে রান্না করে খেতে পারেন। একটা হলো ডিপ ফ্রাই, আরেকটা হলো ভুনা করে। তো দুইটা রান্নায় আমার ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। আর যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনারা এই জিনিসটা বের করে রান্না করে খেতে পারেন। তো যাই হোক, আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, এটাই আমার সার্থকতা। ভালো থাকবেন। আর আমার রান্না যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আমাকে লাইক দিবেন। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।